আমার
আমার নাম মোসাম্মদ শিরিন আক্তার। আমি কুমিল্লা আশারকোটা থেকে আসছি। সাব্বিরের আম্মু আমি। আমার বাচ্চা বাচ্চা জন্মের পর থেকে খিঁচুনি আসতো, বারবার খিঁচুনি আসতে আসতে এক সাইড প্যারালাইসিস হয়ে কথা বলা বন্ধ হয়ে গেছে। উনি কথা বলতেন না, কেউ কিছু বললে বুঝতে পারতেন না, তাকে দেখতেন। পরে বাইশ বছর বয়সের পরে যখন আমরা এখানে ডাক্তারের কাছে আসলাম, তখন সে মুমূর্ষু অবস্থায় ছিল, চলার মতো কোনো ক্ষমতা ছিল না, পেছনে একটা ইনফেকশন ছিল। আজকে তিন মাসে ইনফেকশনটা ভালো হয়েছে এবং উনি কথা কথা বলে। প্রথমে জেডিদেরকে ডাকছে, তারপরে এই বিদেশ যাবো চলে বিদেশ যাবো বলতেছে বাবা হে রাপুর কাছে। এখন প্রতিদিন বিকেল বেলায় বলতেছে যে বাইরে যাবো, নাস্তা করবো। সব কথাই মোটামুটি বলতে পারে, কিন্তু একটু কম বলতেছে। আজকা হঠাৎ করে কথা বলতেছে তো এই জন্য কম বলতেছে আর কি। এখন আল্লাহর রহমতে ভালো আছে, খিঁচুনি আর আসে নাই। আজকে তিন মাসে আর একবারও খিঁচুনি আসে নাই, সুস্থ আছে। মনে হচ্ছে এভাবে মনে হচ্ছে ট্রিটমেন্ট চালিয়ে গেলে শেষ পর্যন্ত ভালো হয়ে যাবে, এটা আশা করা যাইতেছে। এখন জন্মের সময় নর্মালি হয়েছিল, ছোট সিজারে বেন্ডে চাপ খাইছিল, তারপর খিঁচুনি আসছিল, পরে এক বছর পরে একবার আসতো, দেড় বছর পরে একবার আসতো। এভাবে আসতে আসতে যতবার খিঁচুনি আসছে এত আস্তে আস্তে উনি প্যারালাইসিসের দিকে চলে গেছে। আস্তে আস্তে হাত মুঠোই হাত এভাবে হয়ে গেছে। এখানে সাজানো কোনো কিছু নাই, এখানে ট্রিটমেন্টে ভালো ট্রিটমেন্ট হয়েছে। মনে করেন আমাদের একটা ইঞ্জেকশনের কারণে আমার বাচ্চারা পনেরো দিন বিশ দিন ঘুমাইতো, যখন কিছু হতো আমরা হাসপাতাল ভর্তি করালে। এখন ডাক্তার তো প্রায় অ্যান্টিবায়োটিক আট দশটা করে চলছে, তবুও ভালো আছে। তবে আরো একটু ইয়ে ছিল, ডাক্তার তো পরীক্ষা দিছে, এখন বুঝে যাবে আর কি কি সমস্যা। খুশি আছি আল্লাহর রহমতে। আমরা মনে করি যে আমাদের বাচ্চা ভালো। আমি অনেক ডাক্তার দেখাইছি, প্রায় আট আট লাখ টাকা দশ লাখ টাকার মতো খরচ হয়েছে। এখন Jibon Alo Hospital ইমান ডাক্তারের চিকিৎসা আল্লাহর রহমতে ভালো আছে। আমি মনে করি সুস্থ হয়ে যাবে। বছর পরে এখন কথা বলতেছে পাইতেছে, তারপরে সবকিছু বুঝতে আছে, চলাফেরা সবকিছু আমাদের মতো ভদ্র ভালো মানুষের মতো হয়ে গেছে। আমি আশা করি ভালো হয়েছে। আমরা ঢাকাও নিয়ে গেছি, হেরা বলছিল ভালো হবে না, বুঝছেন? হেরা কোনো ট্রিটমেন্ট দেয় না, বলছিল ইরা টাইরে চালাইতে, বলছিল উনি আর ভালো হবে। তখন তো আমি ওইখান থেকে কান্না করতে করতে আসছি। এখন ভালো লাগতেছে, এখন মনে হচ্ছে যে ভালো হয়ে যাবে। এ এখন সবাই নিষেধ করছে, কইছে আর কোনো ট্রিটমেন্ট করতো না, ভালো হইতো না কইছে। কিন্তু এখন আমি জোর করি, এক প্রকার জোর করে আসছি, কেউ রাজি ছিল না, আমি জোর করে গেছি। আল্লাহর রহমতে ভালো আছে। আমি আশা করি সব রোগের ট্রিটমেন্ট আছে, সঠিক জায়গায় যাইতে হইবে। যদি সঠিক জায়গায় যাইতে পারে সব রোগী ভালো হয়, এটা আমি আশা করি। যত খিঁচুনি রোগী বা যত রোগী আছে ওটা পয়সা খরচ না করি এখানে আসলে আল্লাহর রহমতে সুস্থ দিকে যাবে। যারা যাদের বাচ্চা ওজন খিঁচুনি, হাঁটতে পারে না, ছোটবেলা থেকে কথা বলতে পারে না, তারা আসতে পারেন, আল্লাহর রহমতে সুস্থ হইবে, ভালো হইবে। ইমান সাহেব স্যারের চিকিৎসা নিবেন, আর আশা করি ভালো হইবে।
Dua,
ভালো ভালো খেতে ভালো।
দুই।